শুরু করছি শ্রুতি নাটক ইন্দুবাবুর কপাল। মূল রচনা রমানাথ রায়, নাট্যরূপ অমিতাভ ভট্টাচার্য। নাটক ইন্দুবাবুর কপাল।
এই তোদের নাচ গান থামা, তোর বাবা এলো মনে হচ্ছে। আজ ফিরতে এত দেরি করলে? আড্ডা মেরেলে বুঝি? কটা বাজে ঘড়িতে?
তা সাতটা পাঁচ, পাঁচ মিনিট লেট।
তাই বা হবে কেন? আমি, বাপি, বাবলি কখন থেকে তোমার জন্য হাপিত্যেশ করে বসে আছি।
তা হঠাৎ আমার জন্য?
জরুরি আলোচনা আছে, আগে জামা কাপড় ছাড়ো, হাত মুখ ধো, তারপর বলছি।
খুব জরুরি? আমার সঙ্গে? জরুরি সিদ্ধান্ত তো চিরকালই আমাকে বাদ দিয়ে নেওয়া হয় এই সংসারে। তা আজকে হঠাৎ?
ন্যাকামি করো না তো, যথেষ্ট বয়স হয়েছে, যাও চট করে ফ্রেশ হয়ে এসো। ভূতো, ভূতো, বাবু চাটা রেডি কর তো।
এত ইমিডিয়েট অ্যাকশন না নিলেও চলতো মা, একটু রয়ে সয়ে করলে হতো না?
সেটা আমি বুঝবো। শুভস্য শীঘ্রম, এবং সেটা তোর জন্যই।
পাগলেও তো নিজের ভালোটা বোঝে। মাসিমা তো ঠিকই বলেছে, এই মকায় পুরো ব্যাপারটা ফয়সালা করতে হবে।
আহ, আমার কথার মাঝখানে তোমরা কোনো বেমক্কা কথা বলো না তো। ভূতো, চাটা ঢেকে রাখ, নয়তো ঠান্ডা হয়ে যাবে।
এই নাও, এই যে আমি ফ্রেশ হয়ে এসেছি, এবার তাহলে শুরু করো।
তোমার বয়স কত হয়েছে?
তা হঠাৎ এ প্রশ্ন কেন?
দরকার আছে।
বাহান্ন।
তার মানে তুমি এখনো আট বছর চাকরি করবে?
হ্যাঁ।
ততদিন তোমার চাকরি করা চলবে না।
মানে কি বলতে চাও তুমি?
বলতে চাই তোমার অফিসে বাপিটাকে এবার ঢোকাও।
কিন্তু কিভাবে?
তোমাদের অফিসে বাবারা রিটায়ার করলে ছেলেরা তো চাকরি পায়, কি পায় না?
হ্যাঁ তা পাই, কিন্তু আমার রিটায়ার করতে তো এখনো আট বছর দেরি আছে।
ততদিন বাপি বসে থাকবে?
আরে বসে থাকবে কেন, অন্য কোথাও চেষ্টা করবে।
চেষ্টা তো অনেক করেছে, কিন্তু কোথাও তো পেলো না।
আচ্ছা তার জন্য আমি কি করতে পারি বলো?
তুমি স্বেচ্ছায় রিটায়ার করো, তাহলেই আমার একটা ব্যবস্থা হয়।
হ্যাঁ তা হয়, কিন্তু তারও তো পাঁচ বছর দেরি আছে।
আরো পাঁচ বছর?
হ্যাঁ আরো পাঁচ বছর।
যদি তুমি মরে যাও। কি হলো, চুপ করে আছো কেন? কথার উত্তর দাও।
তাহলে বাপি এক্ষুনি চাকরি পাবে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
তাহলে তুমি এখনই মরে যাও।
হোয়াট, কি বলছো তুমি?
ঠিকই বলছি, তুমি এখনই মরে যাও। কি হলো, কথার উত্তর দিচ্ছ না কেন?
আরে কি উত্তর দেব?
তার মানে তুমি মরবে না?
বাপি তুই কি বলিস? তুইও কি চাস যে আমি মরে যাই?
হ্যাঁ, আমিও চাই তুমি মরে যাও।
তুই তুই এ কথা বলতে পারলি?
বলতে বাধ্য হচ্ছি, কারণ তুমি অনেকদিন বেঁচে থেকেছো, আর কতদিন বাঁচবে?
কারণ?
এরপর আমাকে বাঁচতে দাও।
তুই কি বেঁচে নেই?
না, আমি বেঁচে নেই,
কেন, কি হয়েছে তোর?
আমি বেকার। আমি এখন একটা চাকরি করতে চাই, বিয়ে করতে চাই, জীবনটা উপভোগ করতে চাই। এদিকে আমার বয়স হয়ে যাচ্ছে, তুমি না মরলে তা সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, এই আমার সংসার, এই আমার একমাত্র পুত্র, যাকে আমি বুকে পিঠে করে মানুষ করেছি। সামান্য অসুখ হলে দুশ্চিন্তায় ঘুমোতে পারি না। এরই ভবিষ্যতের দিকে এই ফ্ল্যাটটা আমি কিনেছি, ব্যাংকে টাকা জমিয়েছি। হ্যাঁ, আমার মরে যাওয়াই ভালো।
কি হলো, বাপির কথায় উত্তর না দিয়ে কি সব বিড়বিড় করছো?
আহ, কই কিছু না গো, কিছু না।
এই যে বাবলি, তুমি এবার তোমার মেসোমশাইকে একটু বোঝাও তো দেখি।
কি বোঝাবো?
বোঝাও যে তোমার মেসোমশাইয়ের এখন মরে যাওয়া উচিত। মরলে তোমার মেসোমশাইয়ের অফিসে বাপি চাকরি পায়, আর তোমায় তাহলে বিয়ে করতে পারে। আমি বুঝতে পারছি না তোমার মেসোমশাইয়ের এত অমত কেন?
মাসিমা তো অন্যায় কিছু বলছেন না। আপনি আমাদের মুখের দিকে তাকিয়ে মরে যান। বাপির জন্য এইটুকু আপনার করা উচিত মেসোমশাই।
আমার মরে যাওয়া কি খুবই জরুরি?
হ্যাঁ হ্যাঁ, খুবই জরুরি।
হ্যাঁ হ্যাঁ, খুব জরুরি।
কিন্তু আমি যদি না মরি?
তার মানে কি বলতে চাও তুমি?
মানে আমি মরবো না, আমি এখন বেঁচে থাকবো।
অসম্ভব, কিছুতেই না, তোমার বেঁচে থাকা চলবে না।
তোমাকে যে করেই হোক মরতে হবে, সে বিষ খেয়েই হোক বা গলায় দড়ি দিয়েই হোক।
আমি কিছুতেই মরবো না, তোরা যা পারিস করে যা।
মরতে ভয় পাচ্ছ?
ভয়? ভয় পাবো কেন?
তাহলে?
আমি এখন বেঁচে থাকতে চাই।
But why?
আরে দেশের রামরাজত্ব প্রতিষ্ঠার কাজ কতটা এগোলো তা দেখে যেতে হবে না?
আর?
আর কি, আর কিছু ভালো টিভি সিরিয়াল, ভূস্বর্গ কাশ্মীর আর মানস সরোবর, এগুলো না দেখে আমার পক্ষে মরা অসম্ভব।
মাসিমা, তাহলে আজ আমি উঠি।
সে কি বাবলি, তুমি চলে গেলে কি করে হবে? সবই তো তোমাদেরই জন্যে।
সে তো বুঝলাম, কিন্তু মেসোমশাই তো মরতে রাজিই নন। আমি বরং এখন আসি।
কোথায় যাবে?
ভাবছি বুকিদার কাছেই যাব।
বুকির কাছে? খবরদার, বুকির কাছে তোমার যাওয়া হবে না।
কেন?
তুমি বুকির কাছে গেলে আমি আত্মহত্যা করব।
যার এমন বাবা তার আত্মহত্যা করাই ভালো।
শুনলে মা, শুনলে বাবলি কি বললো?
বাবলি তো মিথ্যে কথা কিছু বলেনি, তোর আত্মহত্যা করাই ভালো। এ কি, তুমি আবার কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আমি মানে ওই একটু আর কি ছোট বাথরুমে।
ওসব পরে হবে, তোমার তো আর ডায়াবেটিস নেই যে।
আমার এখন এখানে বসে থাকতে একদমই ভালো লাগছে না।
নাই লাগুক, তোমাকে এখানেই বসে থাকতে হবে।
আচ্ছা, বসে থেকে আমি কি করব?
আমি বিষ এনে দিচ্ছি, খাবে, খেয়ে মরবে। তোমাকে আমি কিছুতেই বেঁচে থাকতে দেব না। তুমি আরাম করে চাকরি করবে আর আমার ছেলেটা ফ্যাফ্যা করে ঘুরে বেড়াবে, ওটি হবে না।
আমি মরবো না।
মরবে না? গুলি করে মারবো।
হ্যাঁ, পিস্তল কোথায় পাবে? হ্যাঁ?
বাপি, পিস্তলটা বের করে একবার দেখিয়ে দে তো।
এই দেখো।
ও কি রে, এই যে সত্যি পিস্তল, কোথা থেকে এটা জোগাড় করেছিস?
তা দিয়ে তোমার কি দরকার? কি এবার বলো, মরবে কি না?
বেশ তাই হবে, বেশ তাই হবে।
এবার বলো, মরবে কিনা? Hurray, hip hip hurray.
hurray, hip
উফ, ঘাম দিয়ে যেন জ্বর ছাড়লো।
Really Bapi, how sweet your dad.
এই যে রতন বাবু, আসুন আসুন, সুখবর আছে, সুখবর আছে। আমার কর্তা মরতে রাজি হয়েছেন।
তাই নাকি?
হ্যাঁ বাবি, মেসোমশাই রাজি হয়েছে।
আমি জানতাম উনি বাপির জন্য মরতে পিছু হবেন না। আপনারা তো আমার কথা এখন বিশ্বাসই করেননি, এখন বিশ্বাস হলো তো। তাই ইন্দুবাবু কবে মরবেন?
তা কবে মরলে আপনাদের সুবিধা হয়?
শুভস্য শীঘ্রম, এখনই।
মানে এখনই?
হ্যাঁ, আপত্তি কিসের?
কিন্তু এখন মরলে আপনারা কিন্তু ঝামেলায় পড়ে যাবেন মশাই।
নো ঝামেলা। আরে ডেথ সার্টিফিকেট তো আমি লিখবো।
তা আপনারা আমাকে কিভাবে মারতে চান, বিষ খাইয়ে না গুলি করে?
সে নিয়ে আপনাকে ভাবতে হবে না, সব আমাদের উপর ছেড়ে দিন। আপনি এখন পরপারের কথা ভাবুন।
আরে পরপারের কথা তো নয় পরেই ভাববো, এখন আমি এপারের কথা ভাবছি।
কি ভাবছেন?
ভাবছি যে আমার মৃত্যুর পর এই ফ্ল্যাটটা কে পাবে, তারপর ধরুন পিএফ এর টাকা সেটাই বা কে পাবে, আর ইন্দিরা বিকাশপত্রই বা কে পাবে।
সে নিয়ে ভাবার কি আছে, আপনার মৃত্যুর পর সবই আপনার ছেলে পাবে।
অসম্ভব, তা হবে না। আমি বেঁচে থাকতে বাপি কেন পাবে? ওর মৃত্যুর পর সবকিছুর মালিক হব আমি।
তা কি করে হয়? তাহলে তো সমস্যা থেকেই যাচ্ছে।
কিসের সমস্যা?
আপনি সবকিছুর মালিক হলে বাপে কি পাবে?
এখন কিছু পাবে না, আমার মৃত্যুর পর তো সবই বাপি পাবে।
কিন্তু ধরুন আপনি যদি এখনো কুড়ি পঁচিশ বছর বেঁচে থাকেন।
বাপিকে ততদিন অপেক্ষা করতে হবে।
না না, তা হয় না।
কেন?
আরে বাপি আর বাবলি কি অতদিন আপনার অধীনে থাকতে চাইবে? তবে ওরা যদি থাকতে চায় আমার আপত্তি।
আমি কারোর অধীনে থাকতে পারবো না।
আমিও থাকতে পারবো না।
তোরা কি বলতে চাস?
বাবার মৃত্যুর পর সবকিছুর মালিক হবো আমি।
আমি বেঁচে থাকতে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার কি হবে?
আপনার আবার কি হবে? আপনি আমাদের সঙ্গে থাকবেন।
থেকে কি করব?
রান্না করবে, ঘর মুছবে, কাপড় কাচবে, নাতি নাতনি সামলাবে। আরে কাজের কি আর শেষ আছে?
বলছো গিন্নি?
অসম্ভব, আমি তা পারবো না।
তাহলে তুমি অন্য কোথাও চলে যাও মা।
কি কি বললি?
ঠিক বলেছি মা, তুমি ঠান্ডা মাথায় ভেবে দেখো, আমি অন্যায় কিছুই বলিনি।
হ্যাঁ, অত অন্যায় কিছু বলেনি। বাপির সুখের জন্য ইন্দুবাবু মরতে রাজি হয়েছে। আমি বলি কি, এই সুযোগে আপনারও মরে যাওয়া উচিত।
সে কি, আপনিও আমায় মরে যেতে বলছেন?
নিশ্চয়ই, এতে আপনার বাপি এবং আমার বাবলি উভয়েরই কল্যাণ হবে।
বাপি, তোরও কি তাই মত?
হ্যাঁ, আমারও তাই মত। বাবার সাথে তুমিও যদি মরে যাও তাহলে আমার ভালোই হয়।
বেশ, তাই হবে, কিন্তু
আবার কিসের কিন্তু?
মরবার আগে একটা লেখাপড়া করে যেতে চাই।
আর দু মিনিট।
কিসের কি লেখাপড়া?
আমার মৃত্যুর পর যাবতীয় স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তির মালিকানা শুধু তুমিই পাবে।
এ তো খুব ভালো কথা।
না, এটা মোটেই ভালো কথা নয়।
কেন?
তুমি বড় খরুচে, সব হাতে পেয়ে দুদিনেই উড়িয়ে দেবে, তখন আমার কি হবে? অতএব মালিক হব আমি।
আমার বাবার জিনিস আমি হব মালিক,
এতে আমার আপত্তি আছে?
ও ঠিক বলছে বাবি, সব ওর নামে থাকাই ভালো। তুমি যে বড় অমিত ভাই বাবা।
সে আমি বুঝবো।
আরে না না, তা হয় না, আমি বাবলির বাবা, ওর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। তোমার নামে কিছুই রেখো না, সব বাবলির নামেই হোক, এতে তোমারই কল্যাণ হবে।
এ আমার কোনো কল্যাণই হবে না, কল্যাণ হবে বাবলি।
কেন?
বাবলি যদি আমাকে এখান থেকে কোনোদিন তাড়িয়ে দেয় তখন আমি কি করবো? বসে বসে আঙুল চুষবো?
আরে ছি ছি, কি বলছো, ছি ছি।
ঠিক বলছি, আমার বাবার জিনিস আমি হব মালিক।
তাহলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না, আমি বুকিকেই বিয়ে করব।
তাই করো, তোমাকে আমার আর দরকার নেই।
কি
পয়সা থাকলে তোমার মতো মেয়ে অনেক পাবো।
কি বললে?
ঠিক বলেছি, তুমি এখন আসতে পারো।
তাই যাবো, তোমার থেকে বুকিটা হাজার গুণের ভালো।
আহা, কি হচ্ছে বাবলি, ছেলে মানুষই করিস না।
না না বাবা, আমি এখন বুকির কাছেই যাব, বুকিকেই বিয়ে করব, তুমি আমায় বাধা দিও না।
হ্যাঁ হ্যাঁ তাই যাও, তোমার মতো হাড় গিলে কিপটে ধান্দাবাজ মেয়ে আমার দরকার নেই।
মুখ সামলে, তুমি কি হ্যাঁ বেকার বামুন, ফুটো পয়সা রোজগারের ক্ষমতা নেই, আবার বিয়ের শখ, অমর শখের ছেঁড়া কাঁথায় আগুন।
আহা বাবলি, কি হচ্ছে?
আপনার মেয়েকে সামলান তো, সালা ছেলে ভেলা নিয়ে আবার বড় বড় কথা। আমার বাপ মাকে খুন করে সম্পত্তি লটকানো তার, আমি পুলিশ ডাকবো।
ও বাপি, কি হচ্ছে কি?
আমি বুকিকেই বিয়ে করব।
কি হচ্ছে বাসন্তী? এবার বোধ হয় আমাদের দুজনেরই আর মরা হলো
যা হয় যা করার করো।
আমার বাবার নামে এইসব কথা অসভ্য বাদর।
না।
তুমি একটা হনুমান,
এই আমার বাপি, এই আমার ছেলে।
এবার শেষ করতে হবে না।
আসলে দোষ আমাদের গিন্নি, দোষ আমাদের। ছেলেকে আমরা মানুষ করতে পারিনি।
তুমি একটা ভেড়া,
কিন্তু এটাও ভেবে দেখো, আমরা মানে আমরা নিজেরা নিজেরাও কি পরস্পরকে ভালোবাসি?
ছাগল, হাতি, তুমি একটা ছুঁচো,
তুমি আমায় ক্ষমা করো, আমি মহা পাপ করেছি, তোমায় এত দিনেও আমি
শেষ করো, শেষ করো,
তুমি একটা জলমুখী,
চিনতে পারিনি।
আরে না না, ঠিক আছে ঠিক আছে, ক্ষমা নাই করলাম।
শেষ করো।
আহ
আচ্ছা, এবারে এবার শেষ করতে বলবো। হ্যাঁ,
তুমি একটা সাপ,
আহ, আবার চোখের জল কেন?
দশ মিনিট হয়ে গেছে।
আরে চোখের জল নয়, বরং ওদের ঝগড়া শোনো।
তুমি একটা টিকটিকি,
তুমি একটা সাপ।
তুমি
তুমি একটা ব্যাঙ।
হ্যাঁ, সাপ আর ব্যাঙের ভালোবাসা।
ঠিক আছে।
গিন্নি।
শ্রুতি নাটক ইন্দুবাবুর কপাল এখানেই শেষ হলো। অভিনয়ে শ্রেষ্ঠা পাল, রাজেশ দলুই, Shyam Majumdar, দিব্যেন্দু সামন্ত ও সায়ন্তিকা মণ্ডল। ধন্যবাদ।
আচ্ছা, আমি একটা কথা।